সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো বাইশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা পঞ্চান্ন, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি ঘুরে ঘুরে বজবজ কালীবাড়ি সকালবেলার মায়ের মন্দিরের এবং তার সংলগ্ন পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। দেখো সামনে দিয়ে চলে আসছে একটা লঞ্চ এবং সেই ছবি আজকে যেহেতু দিনটা রবিবার, তিরিশ মিনিট ছাড়া ছাড়া চলছে খেয়া। আর এখানে একটা প্রাইভেট কোম্পানির একটা লঞ্চ। তো সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর এই দূরে আছে বজবজ ফেরিঘাটের লঞ্চ, যাত্রী নিয়ে সকাল ছটার সময় ছাড়বে। আর আমাদের আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি সকালবেলা ঘুরে ঘুরে তোমার কালীবাড়ি মায়ের মন্দিরের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।